নমস্কার, lokkhi bhandar প্রকল্পে আবার একটি নতুন আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আজকের ভিডিওটা একটু সম্পূর্ণ আলাদা, আজকে কোনো পেমেন্ট স্ট্যাটাস আপডেট দিয়ে নয়। আজকে lokkhi bhandar প্রকল্পে যারা নতুন অ্যাপ্লাই করেছিলেন দু হাজার পঁচিশ সালে দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা ব্লক অফিসে গিয়ে, তাদের জন্য আজকের ভিডিওটা। বলে দিই, lokkhi bhandar প্রকল্পে আপনারা যারা অ্যাপ্লাই করেছিলেন, কারো স্টেজ ওয়ান, কারো স্টেজ টু, কারো স্টেজ থ্রি এরকম পর্যায়ে কিন্তু রয়েছিলেন, যেভাবে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বলে দিই, এই স্টেজ ওয়ান টু থ্রির পরেও কিন্তু অনেকেরই নাম কিন্তু বাতিল যেতে পারে। কেন বাতিল যাবে আপনাদের নাম? যেহেতু আপনাদের অ্যাপ্লিকেশান ক্রিয়েট হয়েছে, ব্লক অফিস ভেরিফাই হয়েছে, ফাইনাল অ্যাপ্রুভ বাকি স্টেজ ফোর, এটাই কমপ্লিট হলেই আপনারা lokkhi bhandar প্রকল্পে টাকা পাবেন। হ্যাঁ, ফাইনাল অ্যাপ্রুভ হওয়ার আগেও কিন্তু আপনাদের কমপ্লিট কিন্তু না হওয়ার আগেও কিন্তু আপনাদের নাম বাতিল যেতে পারে। কেন বাতিল যেতে পারে দেখুন, আপনাদের অনেকেরই কিন্তু এরকম স্টেজ ওয়ান অ্যাপ্লিকেশান ক্রিয়েট হয়েছে, কারো স্টেজ টু এরকম রয়েছে, কারো স্টেজ থ্রি এরকম রয়েছে, এখান থেকে কিন্তু নাম বাতিল যাবে। কেন বাতিল যাবে সেটি কিন্তু জানাবো। কাদের এরকম স্টেজ ওয়ান টু থ্রি এরকম পর্যায়ে রয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? আপনারা জানেন প্রথমে অনেকে অ্যাপ্লাই করেছিলেন, সেরকম স্টেজ ওয়ানে ছিল দাঁড়িয়ে, কিছুদিন পরে আবার স্ট্যাটাস চেক করলেন, কারো স্টেজ টুতে এলো, আবার কিছুদিন পরে স্ট্যাটাস চেক করলেন, কারো স্টেজ থ্রিতে এলো। এভাবে স্টেজগুলো কিন্তু বা অ্যাপ্লিকেশান কিন্তুগুলো পরপর ভেরিফাই হয়। ফাইনাল ভেরিফাই হতে কিন্তু আপনাদের কিন্তু একটু টাইম লাগে, যেটা হচ্ছে ডিস্ট্রিক্ট অফিসার কিন্তু ফাইনাল ভেরিফাই করে। ফাইনাল ভেরিফাই হওয়ার পরে যেটি স্টেপ ফোর, ঠিক আছে, স্টেপ ফোরে কিন্তু ফাইনাল ভেরিফাই হওয়ার পরে তারপর আপনারা টাকা পান। এবার কেন আপনাদের নাম বাতিল যেতে পারেন সেই বিষয়ে কী বলা হয়েছে একটু দেখে নিন। বলেছে lokkhi bhandar প্রকল্পে যে সমস্ত মহিলারা আবেদন করেছিলেন তাদের স্ট্যাটাসে পরপর কিন্তু পরিবর্তন হচ্ছে। মানে নতুন দু হাজার পঁচিশ সালে আপনারা যারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অ্যাপ্লাই করেছিলেন তাদের কিন্তু আস্তে আস্তে পরিবর্তন কিন্তু স্টেজ কিন্তু পরিবর্তন হচ্ছে স্ট্যাটাস। আরও বলেছে কিছু কিছু আবেদনকারী স্টেজ মানে স্ট্যাটাস কিন্তু এক নাম্বারে রয়েছে, যারা নতুন অ্যাপ্লাই করেছিলেন এক নাম্বারে রয়েছে, আবার কারোর কিন্তু স্টেপ কিন্তু দুই নাম্বারে রয়েছে স্ট্যাটাসটি, এবার দু নম্বরে অনেকেরই আছে। আরও কিছু ব্যক্তি তিন নাম্বারে কিন্তু স্ট্যাটাস কিন্তু রয়েছে। এবার স্ট্যাটাসের কোনো পরিবর্তন কিন্তু হচ্ছে না, কারো ওয়ানে রয়েছে, কারো টু রয়েছে, কোনো থ্রিতে রয়েছে, কারো কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, এক জায়গাতেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে। যে সমস্ত মহিলারা lokkhi bhandar পঁচিশ বছর পূরণ বয়স না হওয়ার পরেও আপনারা আবেদন করেছিলেন lokkhi bhandar প্রকল্পে, সেই সমস্ত ব্যক্তিদের ফাইনাল অ্যাপ্রুভ ফেল হতে পারে। যাদের পঁচিশ বছর বয়স পূরণ হয়নি আপনাদের আধার কার্ডে, তারা কিন্তু যদি এখানে অ্যাপ্লাই করে থাকেন তাদের কিন্তু ফাইনাল অ্যাপ্রুভ চার নাম্বার স্টেপ কিন্তু ওখানে কিন্তু অ্যাপ্রুভ কিন্তু ফেল হতে পারে। কারণ আপনাদের সবাই জানেন পঁচিশ বছর না হলে কিন্তু lokkhi bhandar প্রকল্পে কিন্তু টাকা পাওয়া যায় না বা অ্যাপ্লাই করা কিন্তু যায় না। তাহলে আপনারা যদি অ্যাপ্লাই করে থাকেন এমনিতেই তো ফেল হবে। আরও কি বলেছে দেখুন, আবার কিছু কিছু মহিলারা আধার কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্টে অথবা স্বাস্থ্যসাথী কার্ডের নামের স্পেলিং বা বানান কিন্তু ভুল আছে, এখন প্রচুর সংখ্যক মানুষ রয়েছে যেটা আধার কার্ডের সাথে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট কিংবা বলুন স্বাস্থ্যসাথী কার্ড, প্যান কার্ড, এগুলোর সাথে কিন্তু নামের স্পেলিং বা বানান, ডেট অফ বার্থ এগুলো কিন্তু মিলছে না, ঠিক আছে, ভুল হয়েছে। সেই সমস্ত মহিলাদের কিন্তু lokkhi bhandar স্ট্যাটাস কিন্তু আর কিন্তু পরিবর্তন নাও হতে পারে। কারণ একটি ব্যক্তির ডকুমেন্টসে যে আলাদা আলাদা নামের বানান ভুল থাকলে যে কোনো সরকারি কার্যকলাপ বা কোনো অনুদান বলুন, নাম কিন্তু ওখানে কিন্তু নাও উঠতে পারে, নাম কিন্তু ওখানে নাও উঠতে পারে। কেন উঠতে পারে না? কারণ একটা ব্যক্তির নামের বানান বা স্পেলিং বলুন একটাই হয়, দ্বিতীয় কিন্তু কোনো কোনো হলে কিন্তু আপনি কিন্তু নাও পেতে পারেন। এটা কিন্তু আপনি নিজেই ভেবে দেখবেন। আরও কি বলা হয়েছে দেখুন, কেউ যদি আমাদেরকে যদি স্ট্যাটাস যদি শেয়ার করতে চান lokkhi bhandar প্রকল্পে, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, তাহলে আমরা কিন্তু কমেন্ট পিন থেকে কিন্তু আমরা স্ট্যাটাস কিন্তু দেখে নেবো, ঠিক আছে। এবারে বলা হয়েছে lokkhi bhandar প্রকল্পে যারা নতুন আবেদন করেছিল আপনাদের এবারে কিন্তু যদি ভুল থাকে তাহলে আপনারা কি করবেন? আপনার সমস্ত ডকুমেন্ট সঠিক যদি থাকে তাহলে আপনার কোনো অসুবিধা নেই, আপনি কিন্তু lokkhi bhandar প্রকল্পের টাকা পেয়ে যাবেন। যদি আপনার ভুল থাকে তাহলে আপনাকে সমস্ত ডকুমেন্ট সঠিক করে আবার তাহলে ব্লক অফিসে গিয়ে জমা দেবেন বা দেখা করবেন, আবার কিন্তু আপনার অ্যাপ্লিকেশানটা আগের মতন করে দেওয়া হবে যদি আপনার না কোনো কিছু অসুবিধা থাকে। তো চলুন, আজকে ছিল এই ছোট্ট একটি আপডেট।